Guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। কি বলবো, টাইমটা আমার এত মানে খারাপ যাচ্ছে না ভালো যাচ্ছে আমি জানি না। হয়তো এত কিছু খারাপের মাঝখানে যখন ফাইনালি একটা ভালো আসবে তখন ফোনের মধ্যে একটুও স্পেস নেই, তার জন্য বারে বারে সিঙ্গেল মানে ব্লগটা স্টার্টই করলাম কি এই হয়ে গেল। যাই হোক, ফাইনালি আমি এতদিন পরে একটুখানি সময় পেয়েছি নিজের জন্য, নিজেকে একটু গ্রুম করার জন্য। বিশ্বাস করো, বিয়ের আগে নাকি মেয়েদের ফেসে আলাদা লেভেলের গ্লো আসে। আমি তো জানি না আমার কোথাকার থেকে কোনো গ্লো কিচ্ছু আসছে না, আমার শরীর একদম খারাপ হয়ে যাচ্ছে। কারণ আমি প্রত্যেক দিন ভাবছি মার্কেটে গিয়ে ব্লগ স্টার্ট করবো বা এই করবো, কিচ্ছু হচ্ছে না। বিশ্বাস করো, যারা মানে ব্রাইড এতদিন, আমি এখন জানি না কিভাবে মানুষ হ্যান্ডেল করে, কিভাবে ব্লগিং করে। আমি হয়তো অতটা প্রফেশনাল না বা কি, চেষ্টা করলে চাইলেও আমি পারছি না সেটা করতে। বাট যাই হোক, ফাইনালি আমি যা পারছি টুকটাক ক্লিপ, মুখ চোখের অবস্থা যা আমার খারাপ জাস্ট ধারণার বাইরে। আজকে ফাইনালি একটু চুলটা ঠিকঠাক করে যাই, দেন যদি সময় পাই নেলস করাতে হবে। হ্যাঁ, নেলস করাতে যেতে হবে, একটু সময় পাচ্ছি না, কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। বাট দিনগুলো আগিয়ে চলে আসছে, একের পর এক ঝামেলা, একের পর এক, মুখ চোখ শুকিয়ে পুরো একদম অবস্থা খারাপ। তার মধ্যে আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছে, আমি কিছু খেতে পাচ্ছি না। একটা জায়গায় আমি আইবুড়ো ভাত যেতে পারছি না, কারণ ডক্টর স্ট্রিক্টলি বারণ করে দিচ্ছে ফুললি ডায়েট মেনটেন করার জন্য, যার জন্য আমার মুখ চোখ শুকিয়ে কি অবস্থা। বাইরের কোনো ফাস্টফুড খেতে পারছি না, বিরিয়ানি থেকে শুরু করে কিচ্ছু খেতে পারছি না। আমার অবস্থা খুবই বেহাল, খুব খারাপ অবস্থা আমার। তাও আমি যতটা পারছি আমি ব্লগ করার চেষ্টা করব, আর আশা করি তোমরা একটু পাশে থাকবে। আর আমি খুব তাড়াতাড়ি আপডেট মানে দেওয়ার চেষ্টা করব, কিছু ব্লগ ফ্লগ দেওয়ার চেষ্টা করব। ইনস্টাগ্রামে যারা যারা আমাকে ফলো করোনি তারা প্লিজ ফলো করো, মঞ্জিতা নাথ বলে আছে, I am Manjita Nath বা মঞ্জিতা নাথ দিয়ে সার্চ করো, পেয়ে যাবে। ইনস্টাগ্রামে আমি আপডেট দিতে পারছি টুকটাক, ওরই মাঝে আমি একটু রিল টিল মানে ছাড়ছি, আদারওয়াইজ কিচ্ছু করতে পারছি না সিরিয়াসলি। আমি না ব্লগ ছাড়তে পারছি, ইউটিউবে আমি না ছাড়তে ছাড়তে না ইউটিউবের রিচ একদম ডাউন হয়ে গেছে আমার, একদম মানে খুবই বেকার হয়ে গেছে। এত দৌড়াদৌড়ি, আর বেশি সময় নেই, মাত্র কিছুদিন বাকি। আমি খুব তাড়াতাড়ি আশীর্বাদের ব্লগটাও আমি এখনো অবধি এডিটও করিনি, কারণ আমি টাইমই পাচ্ছি না। রাত্রে না ঘুমানোর টাইম পাচ্ছি না খাওয়ার টাইম পাচ্ছি। এখন আমি খাইনি, এই যে এখন আমি বাইরের কিছু খেতে পারবো না জন্য একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসছি। আর দিদি এইমাত্র জাস্ট বেরালো, ও হয়তো একটু লাঞ্চ করতে গেল হয়তো, মানে বাড়ি থেকে জল বিস্কুট বাইরের এই কটাই খাচ্ছি, আর কিচ্ছু খাচ্ছি না। না একজনের বাড়িতে আমি আইবুড়ো ভাত খাচ্ছি, কিচ্ছু না, জাস্ট ফ্রেন্ডসরা ছাড়বে না নিহাতি, তাই জন্য ওই সঙ্গীতা আর হচ্ছে আমার বান্ধবী ঈশিতা, এদের বাড়িতে, আর আমার ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড যে আছে রুম্পা, সে আমাকে অলরেডি আইবুড়ো ভাত দিয়ে দিয়েছে। কিচ্ছু এখন আমি তাড়াতাড়ি একটু খেয়ে নিই, ফোনেও একটু চার্জ নেই। যাই হোক, সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আমি তাড়াতাড়ি চেষ্টা করবো যে টুকটাক ব্লগ মানে আপলোড করার। আর বিয়েতে তো আমি জানি না যে কী করবো, যদি পারি তো দেন আমি অবভিয়াসলি চেষ্টা করব আপলোড করার। এখন ফোনটাতে একটু চার্জ দিই, সঙ্গে থাকো আর দেখতে থাকো, স্টে টিউন।
আমরা কিন্তু চলে এসেছি পাঞ্জাবি জলসাঘরে বিয়ের পাঞ্জাবির কালেকশন দেখার জন্য। আরও অনেকগুলো দোকানেই ঢুকেছিলাম, বাট এখানের কালেকশন আমার মানে একটু বেশি পছন্দ হয়, তাই জন্য ও বললো যে চল তাহলে এখানেই যাই। তো এখানে বিয়ের পাঞ্জাবি আমরা সিলেক্ট করে নিয়েছিলাম, আমার আউটফিটের সাথে ম্যাচিং করে এখানে পাঞ্জাবি দেখছিলাম। আর এখানের কালেকশন তো জাস্ট ওয়াও, একের পর এক ও এখানে ট্রাই করেই যাচ্ছে। তো আমরা এখানে কালেকশনগুলো দেখে দেন সিলেক্ট করে তোমাদেরকে জানাবো যে কোনটা অ্যাকচুয়ালি আমরা নিয়েছি, সেটা বাড়িতে গিয়ে আমি তোমাকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ বাইরে যে রাখা আছে ডামিগুলো, এখান থেকেও কিন্তু আমি একটা পাঞ্জাবি সিলেক্ট করে নিয়েছিলাম।
ওটা তো কীরকম কালার, ওটা তো নিচের কালার নিতে।
সব কিছু নিয়ে এই যে এখন আমরা এখন এখান থেকে বেরাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
যাক, এমনি পছন্দ হয়েছে তো? হ্যাঁ,
খালি ধুতিটা আইডিয়া পাইলাম না, না কিভাবে।
ধুতিটা তো দেখিয়ে দিল। আর
আরে ও কি বললো, টাইনে কোথার থেকে জুতা।
আরে কোচাটা আছে না, ওইটা খালি ওখানে ভেতরে ঢুকাই দিতে হবে, ব্যাস সেটাই। কেমন লাগলো রে? খুব ভালো, খুব ভালো।
সেই মজা পাইলাম, সেই মজা পাইলাম।
টাকাটা খরচা করে সেই ভালো লাগলো না? এ নাও, এই ঢুকাও, জোকার দিয়ে ঢুকাবে না? আসো তাহলে এদিকে আসো, আমি দাঁড়াচ্ছি। দাঁড়াও।
আমাকে বেশি কিছু দিতে হবে, কারণ আমি জোগাড়টা বেশি দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
বিয়ের পাঞ্জাবি আনলাম আর ইসে টিসে সব নিয়ে চলে আসলাম, পরে বিকালে যাই আবার নিয়ে আসবো। দাঁড়াও পাঞ্জাবিটা দেখাই কেমন হচ্ছে। সাতাশশো টাকা, সুন্দর না? আর এইটা বললো চেলি, এই যে এটা চেলি, এটা চেলি বললো।
হ্যাঁ, চেলি লাগবে। আমি বললাম না, চেলিটা
আর ওইটা হচ্ছে বিয়ের পাঞ্জাবি, এই যে চেলি। আর এই যে এটা হচ্ছে তোমার হলো ওই যে কোচা নাকি কি বলে, বুঝছো মা?
হুম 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 হুম, খুব সুন্দর হয়েছে।
ওই যে কোচা নাকি কি বলে, এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে দিবে, যেদিনকা হলো আমরা ইসে করব সেদিন এটা দিবে, মানে বিয়ের দিন এটা পরে আসবে।
বিয়ের দিন এটা বিয়ে। আর ও ওটা ব্যাপারটা কেনা হয়েছে।
আর বাসি বিয়েটা না, ওটা বিকালে যাই কিনবো। বাসি বিয়ে রানীটা নিবো, রানীটা বেশি ভালো লাগছে,
সাদাটা ভালো আছে না? ও রানীর কাজটা ঠিক আছে, ঠিক আছে।
রানীর কাজটা বেশি সুন্দর। এই যে এইটাও ভালো লাগছে দেখ, এটাও ভালো লাগছে। না না, আগে এই এটা ট্রাই কর।
এটা কি আবার বোতাম বোতাম আছে না, এগুলা খুলতে হবে?
এগুলো খুলতে হবে নাকি গো, এই বান্ধার সিস্টেমগুলো?
কোনটা? না না, ওদের খুলতে হবে।
ও এটা জাস্ট ডিজাইন রে।
এটা খুলে তো ট্রায়াল দিয়ে
ট্রায়াল দে, কোনটা ট্রায়াল দিবি?
এইটা আর হোয়াইটটা
দেখ তো, দেখ কেমন।
না ভালো।
বাঙালি বাবু, বাঙালি বাবু ব্যাপারটা বেশ সুন্দর। তুই ওইটাও একটু দেখ, এটা না ক্যামেরাতে বেশ সুন্দর লাগছে, দেখি।
হাতাগুলো কাপানো যায় না?
হ্যাঁ অফকোর্স।
করতে হবে না,
কাঁপানো যাবে না?
কাপানো তো কাপাইলে এগুলো কেটে যাবে।
দেখি একটু এরকম করে উঠা না, এটা এটা উঠা থাকবে এরকম। এইটা আর তোর রেটটা কিন্তু সেম সেম হয়ে যাচ্ছে। দেখা, এদিকে ঘোর, এদিকে ঘোর। কথা বললাম প্যাটার্নটা সেম সেম হয়ে যাচ্ছে না তখন যেটা নিলাম।
পোয়া বারো আমার দেড়শো টাকা দিলে এখন পোয়া বারো।
দেখ এই যে
এটাও ভালো, ওটাও ভালো।
কোনটা,
না না, এইটার কোথায় প্যাটার্ন? এই প্যাটার্ন করিয়ে নিছি, এটাই নেই, এটাই
নাই আর দুইটা ছিল তখন দিয়ে দিয়েছি দুইটা।
ফাইনালি কিন্তু বাসি বিয়ের জন্যও আমার সিলেক্ট করা হয়ে গেছিলো পাঞ্জাবি, আর ও অনেকগুলো ট্রাই করেছে।
এটা একটা এসে নিয়ে নিস, এটা প্রচুর
তো এই যে এটা হচ্ছে সিলেক্ট করেছিলাম বাসি বিয়ের জন্য।
হুম
তারপরে আমরা দুজনে মিলে চলে গেছিলাম কার্ড আনতে, মানে কার্ড হাউসে আমাদের দুজনের বাড়িরই কার্ড এখানে বানাতে দেওয়া হয়েছিল।
ওদেরটা কত?
দেখতে পাচ্ছ আমি তো ভীষণই এক্সাইটেড। এখানে
এভাবে নিয়ে যাবি না একবারে? হ্যাঁ ঢুকবে তো?
হুম
ঢুকবে না?
এটা হাতে নিতে হবে।
এ মা, কিভাবে নিবো এবার
ব্যাগ আছে?
আমাদের সাইড থেকে?
এটা তুলে রাখবি আবার।
ও আর একটা জিনিস আমি তোমাদেরকে বরের জুতোটা একটু দেখিয়ে দিই আগেই এক ঝলক। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে হলো গিয়ে বরের জুতো, পাঞ্জাবি সকালে দেখিয়ে দিয়েছি। এই যে বরের জুতো, আমার সুন্দর না জুতোটা?
হুম হুম, নাগরা তো।
হ্যাঁ সেই সুন্দর হয়েছে জুতোটাও, ভীষণ কাজ করা। এটা হচ্ছে আমাদের সাইড থেকে এই জুতোটা হচ্ছে ওর জন্য যাচ্ছে, প্লাস পাঞ্জাবি তো আছেই। সুন্দর না মা বিয়ের কার্ডটা?
হুম হুম
এটা কিরকম? এটা সরো, এটা সরো, গণেশটা সরো, সরো। এই যে হলো আমার বিয়ের কার্ড। কেমন লাগলো মা?
হুম, সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হুম সুন্দর।
হুম
ফাইনালি আমাদের বিয়ের কার্ড চলে এসছে। এই যে এখানে প্রজাপতি দুইজন, যদিয়ং হৃদয়ং মম, ওটা লেখা, প্লাস এটা, আর এই এই গণেশটা এক্সট্রা করে অ্যাটাচ করতে হবে।
হুম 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 হুম
ভালো লাগলো? হুম সবই দেখিয়ে দিলাম। এখন ওদের ওদের সাইডের জুতো কোনটা কি কিনবে আমি জানি না, বাট আমার তো জুতোটা দেখে খুবই সুন্দর লাগছে। মানে এত স্টোনের কাজ করা না, একটা স্টোন যদি পড়ে না তাহলে যাবে।
হুম হুম স্টোন না?
হুম এই যে উপরে স্টোন লাগানো, এই যে উপরে সব স্টোন লাগানো।
হুম, নাগরা জুতো তো।
হুম জুতোটা খুবই ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে।
হুম
মানে পরলে ওভারঅল লুকটা যা আসবে না, দারুণ দারুণ সুন্দর জুতোটা।
হুম
আর আমার এখন অনেক শপিং বাকি, এত বেশি শপিং বাকি মানে কি বলবো, একের পর এক কিনে যাচ্ছি। আমার মনে হচ্ছে বিয়ে চলে আসবে তাও আমার শপিং শেষ হবে না। আমার মনে হয় এটাই হয় স্বাভাবিক ব্যাপার। তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার রিটার্ন আসবো যখন যা যা করবো টুকটাক করে ব্লগ তো বানানোর চেষ্টা করছি, আমার বিয়ের ব্লগ বলে কথা।
কি ভাবছো মাথায় ওড়না দিয়ে কেন আবার দাঁড়িয়ে রয়েছি পাগলের মতন? আরে বাবা, বিয়ের শপিং বলে কথা, ওড়না তো সিলেক্ট করতে যেতেই হবে। তো আজকে চলে গিয়েছিলাম হচ্ছে বিয়ের শপিং করতে, মানে মেন মেন জিনিসগুলো কেনার জন্য। সেটা হচ্ছে গাছ কৌটো, এগুলো আমি কাস্টমাইজ করে করাতে দিয়েছিলাম, সেগুলো চলে এসেছিলো। গাছ কৌটো আমার, তারপরে কুলো, চালন কুলো যেটা হয় সেটা, আমার কার্ডও চলে এসেছে, এই যে দেখতেই পারছো।
মানে ফেলার জন্য বলে বড় করে দিয়েছে। ওর কলিগ, ওর দিদির অফিসের কলিগ
এটাও তোমাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিই। আর যারা কিনা আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করনি তারা কিন্তু অবশ্যই ফলো করে নিও, মঞ্জিতা নাথ বলে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার সমস্ত কার্ড আগের দিনই আমি তোমাদেরকে দেখালাম চলে এসেছিলো। সেখানে মা, মাসি, আমার কাকি সবাই মিলে এখানে কিন্তু কার্ডে ওই হলুদ লাগানোর কাজ করছিল, আর কার্ডে নাম লেখার সব কিছু প্রস্তুতি চলছিল। ওরা মিউজিক ছাড়া কিছু করতে পারবে না, তো ব্যাকগ্রাউন্ডে চলছিল প্রচুর পরিমাণে মিউজিক, সে কারণে কপিরাইট ক্লেম চলে আসবে, যার কারণে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আন্টিকে, এখানে কিন্তু আন্টি হলুদ কুটছিল, মানে যেটা কার্ডে লাগানোর জন্য মানে যে নিয়মটা থাকে। একের পর এক রিচুয়ালস এখানে মানে করছিল, সিঁদুর হলুদ এসব লাগানো চলছিল, কার্ডে নাম লেখার প্রস্তুতি চলছিল। সব কিছু দেখে যেমন যতটা আনন্দ হচ্ছিল ঠিক ততটা মনে মনে ভাবছিলাম বাস আর মাত্র কয়টা দিন, তারপরেই তো আমি এই বাড়ি থেকে অন্য বাড়িতে চলে যাব। তো যাই হোক, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো আস্তে আস্তে। প্রচণ্ড টায়ার্ড আজকে আমি, আর ব্লগ করতে পারছি না। তো আশা করি তোমাদের এই বিয়ের শপিং ব্লগ তোমাদের খুবই ভালো লাগলো, সব কিছু শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবে। আর আমি যতটা পারছি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করছি। বাস আজকের জন্য এখানেই টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে। নেক্সটে কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্লগ আসছে, পাশে থেকো, সাথে থেকো, বাই।